আজকে আমরা রস খাবো, খেজুর রস, মানে রস অনেক রকমের হয়, খেজুর রস খাবো।
খেজুর রস,
ছোটবেলায় কুয়াশায় মোড়া শীতের ভোরে সবাই যখন লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে, আমি আর হারু দুই বন্ধু তখন খুব ভোরে সাইকেল নিয়ে চলে যেতাম কয়েক কিলোমিটার দূরে মহলে, যেখানে ছিল অজস্র খেজুর গাছ।
হুম, তারটা দিয়ে
আর সেই খেজুরের রস ফুটিয়ে তৈরি হচ্ছে বাঙালির প্রিয় নলেন গুড়। জিরেন কাঠের খেজুর রস খেতাম, অর্থাৎ গাছের প্রথম কাটা রস। আহা, সেই স্বাদ ভোলার নয়। অনেক দিন পর আজ আবারও সেই অপূর্ব স্বাদের খেজুর রস খাওয়ার ইচ্ছা হলো, যা শহরের মানুষ হয়তো টাকা দিয়েও কিনতে পারবে না। যেমন কথা তেমনই কাজ। তবে এবার আর সাইকেল নয়, স্যারের গাড়িতে চার মূর্তি গেলাম Bankura র বেলিয়াতোড় থেকে পাঁচ কিলোমিটার দূরে কাঠছালাতে।
আবার ফিরে এসেছি দশ বছর পর আমরা এই খেজুরের জঙ্গলে। এখন জঙ্গল একটু কমে গেছে, বুঝতেই পারছেন, দশ বছর আগে যা ছিল এখন মানুষ কেটে কুচি কুচি করে দিয়েছে। আজকে আমরা রস খাবো, খেজুর রস, মানে রস অনেক রকমের হয়, খেজুর রস খাবো।
খেজুর রস।
হ্যাঁ, তো বুঝতেই পারছেন বিরাট কাঁপাচ্ছে, কিছু বলতে পারছি না। বাকি ওইখানে আরো দুজন পার্টনার আসছে ওইখানে। দাদা জিরেন কার্ড আছে? শুনতে পাচ্ছি না যাও,
সামনে বলছে,
ও সামনে দিয়ে ওইদিকে লোকগুলোর কাছে যাবো। আচ্ছা,
চলো।
এখন মাটির কলসির পরিবর্তে ওরা প্লাস্টিকের কলসি ব্যবহার করছে। যাই হোক, রসের স্বাদের তো আর পরিবর্তন হবে না। এক কলসি খাঁটি জিরেন রস কিনে নিলাম দুশো টাকায়। চারজনে পেট ভর্তি করে খেলাম। সেই খেজুর রসের অপূর্ব স্বাদ ভাষায় প্রকাশ করা যাবে না। শীতের ভোরে যাবার কষ্টটা নিমেষে ভুলে গেলাম।
মিশানো চলতে হবে। চিয়ার্স।
চিয়ার।
হুম, রেস্ট নিতে না, একদম বোম বোলিং।
আচ্ছা, বম হল
আহ ঢাল ঢাল ঢাল, আগে ছেঁকে ছেঁকে এক বোতল করে নিলে দারুণ দারুণ রে, পুরো খা একদম মোচারে মার।
হেভি লাগছে স্যার খেতে।
Ready start.
দুজন একই সাথেই শেষ হচ্ছে।
কি আগে শেষ করে নাকি?
স্যার ফার্স্ট হয়ে গেছে।
স্যার বা স্যার।
Yes yes win.
পুরো একটা হাঁড়ি নিয়েছি, আর কত?
না, একটা হাঁড়ি থাকে না, হাফের থেকে একটু বেশি ছিল।
এই তো।
না, সাদা সাদা
হ্যাঁ, লাল।
লাইফে এই সেকেন্ড টাইম খেজুর রস খেতে এলাম, খেয়ে দারুণ টেস্ট লাগলো। এরকম জিনিস সহজে পাওয়া যায় না, গ্রাম বাংলাতেই পাওয়া যায়। আর এখানে খেজুর গুড় তৈরি হয়, রস গাছ থেকে এনে এখানে ঢালছে, একটু পরে খেজুর গুড় তৈরি করবে। রস খেয়ে এখন আমরা গুড় কিনছি।
তিন কেজি দুশো তো তিনশো আঠেরো, আর এদিকে তোমার দুশো ই করো, ও দশ টাকা।